যুগের পরিবর্তনে কাজ কমে গিয়েছিল। 2000 সালের পর থেকে আমাদের রেডিও নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
মানুষের বাড়ি বাড়ি কালার টিভি চলে আসে, চিত্রহার বা যে সিনেমা, যেটা সিনেমা হলের ক্ষেত্রে যেটা হয়েছে, আমার তাই হয়েছিল।
হুম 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 অনুষ্ঠান। হুম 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 হুম
সেখানে কাজ কমে গিয়ে তখন একটা FM channel ছিল, 91, কী বলে লোকাল চ্যানেল, FM rainbow চ্যানেলটা ছিল, ওই তখন একটু কাজ তাও ছিল, কাজ ছিল।
হুম হুম।
আর মহালয়ার সময় একটু সামান্য কাজ ছিল, তবে সেই কাজ আমাদের ছিল না।
আচ্ছা,
আমরা 2000 সালের আগে বা 70 দশক, 80 দশক বা 90 কাজ, সেই কাজ ছিল না, কমে গেছিলো। মানুষের হাত মনে রেডিওর সঙ্গে আর করে উৎসাহ হারিয়ে ফেলেছিল। তো যে কোনো কারণে হোক 2010 সালের পর থেকে কুমারটুলিতে যে ছেলে মেয়েরা ফটো তুলতে আসে, দুর্গা ঠাকুর ফটো তুলতে আসে, এরা আমার কাজ দেওয়া শুরু করলো।
আবার বেড়েছে।
এদের কার বাবার বিয়ে রেডিও, কার দাদুর বিয়ে রেডিও, মানে রেডিও কিন্তু বাজানোর উদ্দেশ্য নয়, দাদুর স্মৃতি, বাবার বিয়ের স্মৃতি বা তার নিজের বিয়ের রেডিও।
হ্যাঁ হ্যাঁ।
অল্প 25-30 বছর তাদের বিয়ের রেডিও উপহার দিয়ে সেগুলো চালু করে দিতে হবে। পয়সার প্রশ্ন আসে না, সময় এবং গানটা হয়। তখন তো আজকে আমাদের স্টোর নেই। অনেকেই বলে দাদু বা কাকু বা যে যে সম্বন্ধে বলে, হয়তো আমার রেডিও চালু করে দিয়েছি, 40 টাকা চার্জ, কাজও নেই। সে দাদুর সঙ্গে ফোনে কথা বলো কি বাবার সঙ্গে ফোনে কথা বলো, আমাকে বলে 100 টাকা রাখো। দাদুর সঙ্গে বা বাবার সঙ্গে ফোনে কথা বললো যে তোমার রেডিও চালু করে দিয়েছে, হয়তো বললো 40 টাকা চার্জ, হয়তো বলে দিল যে বলে দিলো আমাকে পরে 100 টাকা আমার দিল, বা তুমি চা জল মিষ্টি খেয়ে নেবে।
হুম
না, দাদু বললো তুমি মিষ্টি খেয়ে নেবে, তুমি দাদুর বিয়ের রেডিওটা চালু করতে পেরেছে, পুরোনো রেডিও চালু করতে পেরেছে, এটি দাদু খুব খুশি হয়েছে। দাদু বাড়িতে গেলে আরও খুশি হবে। মহালয়ার কাজ একটু কমে গেছে, এই কারণে যুগের পরিবর্তনে তারা আসতে পারেনি। যতই রেডিওতে, টিভিতে বা এই Youtube চ্যানেল বা যে মোবাইল যা দেখায়, বাড়িতে বিকেল ভোর 4টের সময় ওই যে দ্বিজেন মুখার্জি, হৈমন্তী শুক্লা বা শিপ্রা বসু আর যারা করে, আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, বাণী কুমার, যার আসল নাম হচ্ছে বৈদ্যনাথ ভট্টাচার্য, পঙ্কজ মল্লিক, ওই কানের সামনে যে বলছে না স্রোত, ওই যে ওদের সংস্কৃত ভাষা যে বলে, ওরা আলাদা ঐতিহ্য আলাদা বাড়িতে।
হুম হুম
আমি বহু অভিজ্ঞতা থেকে বলে দিচ্ছি, যারা সারা বছর রেডিও সারে না, এবছর তাই হচ্ছে, রেডিও চালায় না, শোনে না, টিভি দেখে, সে এসছে পুরনো রেডিও আমাকে মহালয়ার দিন চালু করে দিতে হবে। ব্যাপারটা কি, ওদের বাড়ি রেডিও বাজবে আর তার বাড়ি রেডিও বাজবে না, হীনমন্যতা ভুগছে, তাকেও চালাতে হবে। একটা রেশার যাকে বলে, পয়সা প্রশ্ন আসে না, সময় প্রশ্ন এখানে, হ্যাঁ, ওদের বাড়ি রেডিও বাজবে মহালয়া শুনছি, আর তার রেডিও বাজবে না, ওই বাড়িতে মহালয়া রেডিও শুনতে হবে।
আবেগের
এটা একটা হীনমন্যতা ভুগছে, সেও দেখাবে যে আমার বাড়িতে মহালয়া রেডিও শুনছি। এই যে একটা কি কি জিজ্ঞাসা বলছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বা পঙ্কজ মল্লিক বা এরা কী বলছে কী লেখা জিজ্ঞাসা বলতে পারবে না, কানের সামনে যে একটা ওই ওদের যা ভাষা যা বলছে ওইটা একটা আলাদা গা কাটা দেয় যে আজকে মহালয়া এবং আগামী 7 দিনের মধ্যে সপ্তমী দুর্গাপুজো আসছে।